আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে আলী ভাই, সাইদুল ভাই। আমরা তিনজনে আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিস রিবনিক শহর থেকে। সো my viewers, Lebanon থেকে আমাদের আলী ভাই আসছেন, লেবানন থেকে প্রসেসিং করে। আর সাইদুল ভাই নিয়ে আরো দুইটা আগে ভিডিও বানাইছি, আপনারা আমার চ্যানেলে ঘুরলে আর দুইটা ভিডিও আপনারা দেখতে পারবেন আর কি। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এই ভিডিওটা থাকছে আলী ভাই লেবানন থেকে কিভাবে প্রসেসিং করে পোল্যান্ডে আসছেন এবং কি ওনার টোটাল প্রসেসিংটা আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আলী ভাইকে নিয়ে। সো আলী ভাই, আপনি যদি আপনার পরিচয়টা দিতেন প্রথমে।
আহ, আমার নাম মোহাম্মদ আহ, উম, সাদেক আলী, পুরা নাম। তো আমাকে সবাই আলী নামে চেনে।
হুম হুম
আর আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা।
হুম হুম
তো
ব্রাউন ভাইয়ের লোক ডরাইছি ভাই, যাই হোক, ওকে,
না <laughs> না না না, ডরের কোনো কিছু নাই ভাই। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার লোক সবাই খারাপও না, আবার সবাই ভালো না, তবে মোটামুটি ভালো খারাপ মিলে সবাই সবকিছুই আমরা নিয়ে আসি আর কি।
হ্যাঁ ভালো না, হ্যাঁ হুম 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 তো ভাই, আপনি পোল্যান্ডে আসার পলিসিটা যদি সবার উদ্দেশ্যে শেয়ার করতেন।
তো পোল্যান্ডে আসার প্রসেসিং বলতে আমি ছিলাম আহ, লেবাননে প্রায় নয় বছর যাবত।
হুম হুম আচ্ছা,
তো এখান থেকে আহ, বিভিন্ন সমস্যার কারণে দেশে চলে যাওয়া লাগছে।
হুম হুম
দেশে যাওয়ার পরে উম, এক ধরনের একটা মানে বেকার অবস্থায় ছিলাম আর কি।
আচ্ছা, এটা কি আপনি যখন এই যে লেবানন থেকে আপনি দেশে ব্যাক করেন তখন কি তখন কি আপনার ইউরোপের চিন্তা ভাবনা নিয়ে আপনি ব্যাক করেন, নাকি না আপনার পার্সোনাল প্রবলেমের কারণে আপনি পার্মানেন্টলি ইউরোপে কোনো চিন্তা ভাবনা নাই, আপনি দেশে ব্যাক করছেন, এরকম কিছু?
তারপর আহ, না, ইউরোপের চিন্তা ভাবনা একটা ছিল মাথায়, কিন্তু ইউরোপ যে আসতে পারবো এটা আমি নিজে কখনো ভাবতে পারি নাই।
কল্পনা, আচ্ছা, ভাবি নাই, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা মনে মনে ছিল আর কি, যে যদি ইউরোপে যেতা যাইতে পারতাম এরকম আর কি।
হুম হুম
তারপর দেশে যাওয়ার পরে হঠাৎ মাথায় একটা আহ, চিন্তা আইলো যে দেখি চেষ্টা কইরা, আহ, একটা নিউজ পাইলাম আমি, ওই নিউজের মাধ্যমে আমি নিজে সিদ্ধান্ত নিলাম যে আমি দেখি চিন্তা কইরা ইয়া কইরা সে- কি করা যায়।
হুম হুম জি হুম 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 কি করা যায়?
তারপর কাগজপত্র সম্পূর্ণ ইয়া কইরা জমা দিলাম। জমা দেওয়ার পরে যার মাধ্যমে জমা দিচ্ছি আবার আহ, প্রায় তিন মাস পরে ওয়ার্ক পারমিট বের করে দিছে। দেওয়ার পরে বাংলাদেশে যা যা কাগজপত্র লাগে, ডকুমেন্ট লাগে, সবকিছু গুছাইলাম।
হুম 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 হুম
গুছানোর পরে ইন্ডিয়ার জন্য ভিসা আবেদন করছি, ইন্ডিয়া যাওয়ার জন্য।
হুম হুম
তারপরে ইন্ডিয়ার ভিসা পাওয়ার পরে
এটা কত সালে আপনার? এটা তেইশ সালে।
এটা হচ্ছে আমার দুই হাজার তেইশ সালে, তেইশ সালে
আচ্ছা, হুম তখন আপনার ভিসার ইস্যুটা কেমন ছিল ওই মোমেন্টে আপনি যখন ভিসা পাইছিলেন পোল্যান্ডের?
তখন আহ, শতে পাঁচ পার্সেন্ট ভিসা পেত পাবলিক।
তাই? কারণ বর্তমানে অবস্থা কিন্তু খুব খারাপ পোল্যান্ডের ভিসা রেশিওর।
হ্যাঁ,
তো এরকমই বর্তমানের মতোই কি তখন এরকম ছিল?
তখন এরকমই ছিল।
আচ্ছা
আহ, বড় জোরে মনে করো যে আহ, শতে দশ পার্সেন্ট ভিসা পায় আর নব্বই জনে বাদ।
আচ্ছা, ও হুম হুম হুম
কারণ আমরা তো এম্বাসির সামনে দেখছি প্রচুর লোক এমন কান্নাকাটি করতেছে, ভিসা কেউ পাইছে কেউ পাইছে না, যারা না পায় তারা তো অনেক কষ্ট করে, হতাশ হতাশা নিয়ে তারপরে কান্নাকাটি করতেছে।
হুম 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 হতাশ, হ্যাঁ। হুম
এমনও লোক দেখছি যে মাথায় পানিও দিতেছে ভিসা পাইছে না দিকে।
হুম, বুঝতে পারছি। সো আপনার এই যে যার মাধ্যমে প্রসেসিং করেছিলেন সে কি আপনার মানে নিজস্ব কোনো পার্সোনাল লোক নাকি কোনো এজেন্সি বা এরকম কিছু?
এটা আমার এজেন্সি না, আমার এক আত্মীয়র মাধ্যমে, আমার সম্পর্কে বিয়ে লাগে, তাকে অত দূরে যাওয়ার দরকার নেই, সম্পর্কে বিয়ে লাগে বাস।
হুম, পার্সোনাল লোক। হুম হুম না না, জাস্ট শুধু হ্যাঁ সবার সাথে বলা আর কি।
হ্যাঁ, এতটুকুই।
তারপর আপনার টোটাল প্রসেসিং এ কত টাকা খরচ হয়েছে আপনার পোল্যান্ডে আসা পর্যন্ত?
পোল্যান্ডে আসা পর্যন্ত আমার প্রায় সাড়ে বারো থেকে তেরো লক্ষ টাকার মতো গেছে বাংলা টাকার।
আচ্ছা। হুম।
আর
যেহেতু আপনার ফ্যামিলিগত প্রসেসিংটা হয়েছে, তাই ক্ষেত্রে আপনার মানে টাকার বিশ্বস্ততা বা টাকার ধাপ এগুলা অত মনে হয় ইয়া করা লাগে নাই যে আমি পাসপোর্টের আগে এত টাকা দেওয়া লাগছে, ওয়ার্ক পারমিটের পর এত টাকা দেওয়া লাগছে, এরপর ফ্লাইটের জন্য এত টাকা লাগছে, এরকম কিছু কোনো ধাপ বা এরকম আছে নাকি শুধু ফ্যামিলিগত যেহেতু?
টাকাটা টাকাটা এভাবে ধাপে ধাপে দেওয়া হয়েছে না, টাকাটা দেওয়া হয়েছে বলতে ভিসা লাগার পরে সম্পূর্ণ টাকা দিছি আমি।
আচ্ছা। হুম
আর ভিসা লাগার আগে বাংলাদেশ এবং ইন্ডিয়া প্রসেসিং করতে যায় সেটা ইন্ডিয়া আমাদের এম্বাসিতে ফাইল জমা দেওয়া পর্যন্ত যাবতীয় যা খরচ সম্পূর্ণ টোটাল খরচ আমি নিজে বহন করে লাগছে।
হুম হুম ও, মানে ইন্ডিয়ায় থাকা খাওয়া সব কিছু এ টু জেড।
আমার সব কিছু এ টু জেড বাংলাদেশ ইন্ডিয়া মিলে সম্পূর্ণ খরচ আমার বহন করানো লাগছে।
হুম হুম ও, বহন করা লাগছে। আর এই টাকাটাই কি আপনি টোটাল যে অ্যামাউন্টটা বলছেন ওই অ্যামাউন্টটার সাথে একসাথে?
ওই অ্যামাউন্টটার সাথে একসাথে গেছে এটা।
হুম, বুঝতে পারছি। ইন্ডিয়াতে যে আপনার কয়দিন থাকা লাগছে?
ইন্ডিয়াতে বরাবর আমি এক মাস থাকা লাগছে।
হুম, বুঝতে পারছি। এটা কি আপনি কলকাতা থেকে প্রসেসিং করেছিলেন নাকি দিল্লি থেকে?
না, আমি দিল্লি থেকে।
আচ্ছা, ওখানে কি আপনার এই যে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে বিষয়টা, এটা কি আপনি নিজে নিজে করছিলেন নাকি আপনার যে ইয়া মানে যে বিআই উনি নিজের কোনো মাধ্যমে উনি করাইছিলেন?
এটা ওনার মাধ্যমে হয়েছে না, তবে
উনি আবার আরেকজনের মাধ্যমে করাইছিলেন?
উনি আবার আরেকজনের মাধ্যমে দিয়ে করাইছে, তবে আমরা ওটা নিজেরা করতে পারছি না।
হুম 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 বিষয় জান, হ্যাঁ জানে।
এটা যারা নিয়ে এসব ভালো অভিজ্ঞ তারা তারা দিয়ে করান লাগছে আর কি।
হুম।
আমরা এটা
তো তখন কি আপনি ভিএফএস এর মাধ্যমে জমা দিয়েছিলেন নাকি আপনার ওই যে অনলাইন আরে যে ডিরেক্ট এম্বাসিতে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন?
না, আমরা ভিএফএস তে জমা দেওয়া হয়েছে।
হুম, ওই ক্ষেত্রে তো হয়তো অথবা ওই ক্লায়েন্টকেও হয়তো বা কোনো পেমেন্ট করা লাগছিল, যেমনটা যে আমরা অ্যাপয়েন্টমেন্ট কিনি পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দিয়ে এরকম টাইপের হয়ে থাকে।
হুম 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 এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কন্ট্যাক্ট করে তারপরে অ্যাপয়েন্টমেন্ট কেনা লাগছে, এবং কি Indian visa, double entry visa, double entry visa এবং ফাইল গুছানো আর হলো ওইখানে অ্যাপার্টমেন্ট নেওয়া এক লক্ষ বিশ হাজার।
অ্যাপয়েন্টমেন্ট কিনছিল, বাবা, Indian visa সহ একসাথে এটা include. অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। হুম, বুঝতে পারছি। তারপর আপনি ইন্ডিয়া শেষ হইলো, ইন্ডিয়া শেষ হওয়ার পর বাংলাদেশে আসলেন ভিসা নিয়ে, আসার পর পর বাংলাদেশ থেকে ফ্লাই করে পোল্যান্ডে আসলেন।
বাংলাদেশ থেকে তারপর যে ভিসা লাগার পরে যে যার সাথে আমার লেনদেনের টাকা, ওর সাথে টাকা ক্লিয়ার করার পরে তারপরে টিকিট কাটছে।
হুম, সবগুলো ক্লিয়ার করছেন। হুম হুম তা আপনার টোটাল সময়টা কতদিন লাগছিল একদম পোল্যান্ডে আসা পর্যন্ত ফাইল জমা করার থেকে?
টিকিট কাটার পরে আমার শুরু থেকে শুরু থেকে পোল্যান্ডে আসা পর্যন্ত প্রায় এক বছর সময় লেগে গেছে।
হুম হুম পারমিট আসছিল কতদিনের মাঝে?
পারমিট তিন মাসের মধ্যে আছে, পারমিট তিন মাসের মধ্যে আছে।
আচ্ছা, হুম, বুঝতে পারছি।
কিন্তু আমরা বাংলাদেশে যে ফাইল গুছানো আছে না, যাবতীয় যা যা লাগে ওই কাগজটি গুছাইতে আমাদের সময় লেগে গেছে একটু বেশি, এ কারণে আমরা দেরি হয়ে গেছে, নয়তো আমরা আরো তিন মাস তিন মাস আগে আইতে পারতাম।
হুম, জোরে। হুম হুম ও হুম, ফার্স্ট আসছে না। আচ্ছা, আপনার পারমিটটা কি কাজের ছিল?
পারমিটটা ছিল আমাদের আহ, আমাদের কোম্পানির নাম বলা যাবে না এখন ভিডিওতে।
আচ্ছা, মানে আচ্ছা হ্যাঁ, কি কাজের? হ্যাঁ, কনস্ট্রাকশন কাজের।
পারমিটটা ছিল কন্ট্রাকশন, যেটা বলে রাজমিস্ত্রি বাংলাতে।
আচ্ছা, তাহলে তাহলে কি আপনার এরকমটা যে এই পোল্যান্ডে আসার আপনার সাপ্লাই কোম্পানির আন্ডারে এরকম টাইপের কিছু? সাপ্লাই কোম্পানি বলতে যে কোম্পানিতে আসি, আসার পরে কোম্পানিতে কাজ থাকে না, তখন অন্য একটা কোম্পানিতে চলে যাওয়া লাগে, এরকম টাইপের কিছু ছিল?
এরকমই আমার মনে ধারণা, কারণ আমি তো এই দেশে নতুন, আমি এই দেশের সম্পর্কে বেশি একটা বু- বলতে পারি না, বুঝ- বুঝিও না।
হুম হুম হুম
তবে তবে এখন যে যতটুকু বুঝতেছি এটা সাপ্লাইয়ের মতনই।
আচ্ছা, হুম
আহ, ওই কোম্পানিতে কাজ আছিল না, আমাদেরকে চেষ্টা করছে কাজ তারা দেওয়ার জন্য, কিন্তু কাজ আসিল না।
হুম হুম
ওই বিধে আমরা কাজ করতে পারি না ওইখানে।
হুম
পরে আমাদেরকে ওইখান থেকে এক সপ্তাহ পরে আমাদেরকে নিয়ে গেছিল চিকেন ফ্যাক্টরিতে।
আচ্ছা, ওই যে কোম্পানি আন্ডার আসছিলেন ওই কোম্পানি আবার চিকেন ফ্যাক্টরিতে নিয়ে গেছে।
ওই কোম্পানি থেকে আহ, অন্য আর আরেক কোম্পানিতে, মানে চিকেন কাটিং এর মধ্যে আমাদেরকে নিয়ে দিছিল।
হুম আচ্ছা, ওইটা কি আপনার যে ওই যে পরিচিত ভাই উনি করছিলেন, নাকি ওই যে যে কোম্পানিতে আসছিলেন ওই কোম্পানির তারাই মানে নিজ দায়িত্বে তারা আপনাকে চিকেন কোম্পানিতে ট্রান্সফার করে এরকম কিছু?
না, আমার যে বিআই আনছে ওই বিআই আবার ওই যে কোম্পানিতে আনছে ওইখানে লোকের সাথে যোগাযোগ আছে, ওইখানে কথা বলছে, বললে আবার আমাদেরকে জানাইছে যে আপনারা এখন কি করবেন, এখন তো এখানে কাজ নেই, অন্য কোম্পানিতে দিলে কাজ করবেন কি না।
হুম হ্যাঁ। হুম হুম হুম
তখন আমরা বলছি যে চেষ্টা করেন, কাজ কর্ম সমস্যা নেই, যদি আমরা কাজ করতে পারি কাজ করবো।
অবশ্যই। হুম
তখন ওই চিকেন কাটিং এর মধ্যে নিয়ে দিয়েছে আর কি। দেওয়ার পরে ওইখানে আমরা কাজ করছি প্রায় দুই দিন।
হুম হুম
আমরা একসাথে আছিলাম প্রায় প্রায় পাঁচজন, আমরা এক থানারই, কসবা থানারই।
হুম
তো দুই দিন কাজ করার পরে আমরা বুঝলাম যে না, এইসব কাজ আমরা করতে পারবো না, এইসব কাজ অনেক হার্ড এবং আহ, সারা শরীর মানে একটা ন- পরিশ্রম করা লাগে।
অনেক হার্ড। আচ্ছা, আহ মানে অনেক পরিশ্রম করা লাগে এক কথায়। হুম হুম তো ওইগুলো ওইটার কেমন ইয়া ছিল চাহিদা, মানে কাজের এই প্রেশারটা, তারপর হলো পরিশ্রমটা, ঘন্টা, তারপর হলো স্যালারি?
তো ওইখানে ওইখানে স্যালারি প্রায় পোল্যান্ডের হিসাবে বাইশ টাকা ঘন্টা ছিল, বাইশ টাকা ঘন্টা ছিল পোল্যান্ডের।
বাইশ টাকা ঘন্টা। আচ্ছা,
আর কাজ ছিল আট থেকে দশ ঘন্টা এরকম, সপ্তাহে একদিন ছুটি ছিল।
হুম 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 তো কাজটা কি ছিল আপনার চিকেন ফ্যাক্টরিতে? আপনার চিকেন প্যাকেজিং করা নাকি চিকেন কাটিং করা, মানে শুধু কাটা পরিষ্কার করা?
চিকেন কাটিং, chicken cutting কাটিং আর হলো ওই যে প্যাকেটিংও আছে ধাপে ধাপে।
হ্যাঁ, আচ্ছা, প্যাকেজিং, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
এখন প্রথমে নিয়ে দিব তোমার কাটিং এর মধ্যে, তারপরে কাটিং থেকে তোমার যখন একটু কাজ শিখবা তখন নিয়ে দিবা প্যাকেটিং এর মধ্যে, মানে ধাপে ধাপে যেতে হবে।
কাটিং এর মধ্যে। হুম হুম সাইদুল ভাইকে কিছু জিজ্ঞেস করতেছি না, কারণ সাইদুল ভাইকে নিয়ে গত দুইটা ভিডিও বানাইছি অলরেডি। সাইদুল ভাইকে আমরা শুধু, সাইদুল সাহেব হলো আমাদের চেয়ারম্যান, খুব সুন্দর সবসময় থাকি আমরা একসাথে, খুব সুন্দর একটা চেহারা, মায়াবতী একটা চেহারা।
চেয়ারম্যান সাহেব আমাদের সাথে থাকে সবসময়। চেয়ারম্যান যেখানে,
হ্যাঁ বলেন, দেখ হইছে কন কন সমস্যা নাই
কি কইছেন কি কইছেন?
চেয়ারম্যান আছে যেখানে টেনশন নেই সেখানে।
সেখানে। হ্যাঁ,
চেয়ারম্যানের কাম কি? জনগণের গম চুরি।
খুবই আপনি কার মতো বিনোদন, কার মতো বিনোদন দিচ্ছেন? গোপাল ভাঁড় দেখছেন? গোপাল ভাঁড় দেখেন আপনি?
না,
গোপাল ভাঁড়ের আপনার এই যে একটা ইয়া আছে, একটা চিকটা করে একটা লোক আছে, ওই লোকটা আপনার মতো এরকম কথা বলে আর কি।
আচ্ছা, গোপালভাঁড় দেখে আমাদের
মাঝে মধ্যে আমি গোপাল ভাঁড় দেখি।
আর একটা আর একটা
অভিদাদা
হ্যাঁ রাইট, ওই বিদেশ সাথে আমি দেখি এই যে ইয়া।
হলো বামনবাড়ির লোক কিন্তু খুবই খারাপ লোক, ওনার কাছে কোনো কান দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ
ওনার নানা আর ওনার দাদা চেয়ারম্যান ছিল, মানুষের ক্ষেতের কম যতগুলো আছে সবগুলো নিয়ে বাড়িতে পুরাইছে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম আর কি, তারপর আপনার চিকেন ফ্যাক্টরি থেকে তারপর আপনার কোথায় গেলাম এরপরে?
চিকেন ফ্যাক্টরি থেকে তারপর আমরা আরেক বন্ধু বান্ধবের মাধ্যমে আমরা যে ফেসবুক
হুম
বাংলাদেশ কমিউনিটি সেন্টার পোল্যান্ড,
হ্যাঁ, হুম, মানে মাইকটা কি অন আছে একটু দেখি প্লিজ। হ্যাঁ অন আছে, ওকে।
জি জি অন আছে।
হ্যাঁ,
তারপর ওইখানে আমরা যোগাযোগ করছি আমাদের বন্ধু বান্ধবের মাধ্যমে, যোগাযোগ করে ওইখান থেকে আমরা গেলাম ভেজিটেবল প্যাকেটিং, ওইখানে ওইখানে প্যাকেটিং করা, ওইখানেও ভেজিটেবল কাটিং এবং প্যাকেটিং এটা বললে নিচে ওই ওইখানেও স্যালারি খুব ভালো ছিল, আঠারো টাকা ঘন্টা ছিল, প্রায় আট থেকে দশ ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি।
হুম, আচ্ছা, ভেজিটেবল প্যাকেজ করা। হুম হুম হুম, আচ্ছা, ওইখানেও কি স্যালারি তারপর হাওয়ার্স এগুলো সেম ছিল? হুম হুম হুম
কিন্তু ওইখানের কাজটা বারো মাস থাকতো না, কাজটা সিজন, আর বাকি ছয় মাস নিয়ে দেবো আবার তার আর চিকেন ফ্যাক্টরি আছে, ওই চিকেন ফ্যাক্টরিতে।
হুম, মানে সিজনাল এটা। হুম হুম, ভিডিওটা আমি একটু দুই পার্ট করে ফেলবো, কারণ ভিডিওটা অলমোস্ট দশ মিনিট হয়ে গেছে, আমি দুই পার্ট করে ফেলবো, ওকে।
তখন আমরা